বাতানে লালন পালন করা গরু ভালো, কারণ ধরেন বাতানে লালন পালন গরু ভালো কিছু পাকা ফলনের পুর গরু থাকতে থাকতে গরুর খুঁড়ে সমস্যা হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
এই গরুটা যখন মাটিতে আসে তখন ওই সমস্যা মমস্যাগুলো সবকিছু ঠিক হয়ে যায় এই 2-3 মাসেই।
আচ্ছা। আর এতগুলা গাভী লালন পালন করতেছেন, কয়জন লাগতেছে দেখতে?
বর্তমান ভাই আমি একাই, আমার খুব কষ্ট হচ্ছে, এই জন্য আপনাদের আনেছি কয়টা বিক্রি করার জন্য।
আর তো যে অবস্থা দেখতেছি কিরকম, মানে সেল করার ইচ্ছা কতগুলা?
সেল ভাইয়া যেটা নেয় সেটাই সেল হবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা সুদূর বাতানে। এটা হচ্ছে একদম পাবনা জেলার মধ্যেই। তো চলে আসছি মাসুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাইয়া?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে। শুরুতে আপনার পরিচয়টা নিজের মতো করে আগে দিয়ে নেন আপনি।
আমার পরিচয়, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, বাড়ি গ্রাম বেতুয়ান।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। আর এখন তো আপনারা গাভী মানে আগে তো লালন পালন করতেন খামারে, আর যখন পানি চলে যায় তখন তো বাতানের দিকে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, বাতানে নিয়ে আসি।
আচ্ছা, তো এখন রানিং বাতানে আসছেন কতদিন যাবত?
বাতানে আসছি ভাইয়া 3 মাস।
3 মাসের মতো হবে।
হ্যাঁ,
এই জায়গাটাতে এই বাতানে কতদিন হলো আসা?
এই জায়গায় ভাইয়া আজকে 20 দিনের মতন।
20 দিনের মতো হলো না?
হ্যাঁ,
আচ্ছা, দেখতেছি তো অনেক, মানে একটা না অনেক, এখানে রানিং তো কতগুলা গাভী আপনার বাতানে? একটা না গাভী বকনা সব মিলে
সব মিলে 25টা গরু আছে ভাইয়া।
25টা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা টোটালি সবই আপনার নাকি আপনার মালিকের না কিরকম? মানে
না এক গরু আমার মালিকের, আমি তার কেয়ারটেকার দেখাশোনার জন্য আছি।
আচ্ছা, টোটালি দায়িত্বটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এতগুলা গাভী লালন পালন করতেছেন, কয়জন লাগতেছে দেখতে?
বর্তমান ভাই আমি একাই, আমার খুব কষ্ট হচ্ছে, এই জন্য আপনাদের আনেছি কয়টা বিক্রি করার জন্য।
আচ্ছা, লালন পালন করে পেরে উঠতেছেন না এত গাভী।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আসলে একা মানুষ এত গাভী পালন করা আসলে কষ্টদায়ক একটা ব্যাপার। তো যে অবস্থা দেখতেছি কিরকম, মানে সেল করার ইচ্ছা কতগুলা?
সেল ভাইয়া যেটা নেয় সেটাই সেল হবে।
আচ্ছা, আর আপনাদের বাতান বিষয়ে আসলে এই বিষয়টা নিয়ে আমাদের সবারই আগ্রহ। দেখা গেল যে প্রবাসী ভাইয়েরাও অনেক আগ্রহে বসে থাকে যে আসলে একদম বাতানে কিভাবে গাভীগুলো লালন পালন হয়, আর এই যে আপনাদের যে পার্সেন্টেজের গাভীগুলো এগুলো রোদে কিভাবে সেটেল হচ্ছে, সকল বিষয় নিয়ে কিন্তু একটু মানে খোলাসা করতে চাচ্ছি আমরা বিষয়গুলা। তো আপনি যদি জানাতেন আসলে কিভাবে লালন পালন গুলা করতেছেন, কোন প্রসেসিং এ যাচ্ছেন।
এগুলো ভাই গরম চলে আসতেছে, আর বেশি দিন মাঠে রাখবো না।
আচ্ছা, আপনার গাভীগুলাকে এই বাচ্চাগুলা কিভাবে খাওয়াচ্ছেন সকল দিক থেকে আমাদেরকে একটু দেখান, আমরা একটু সামনের দিকে যাই।
আসেন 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 আসেন।
মাসুম ভাই, এই যে দেখতেছি পার্সেন্টেজের একদম আমরা যেগুলাকে একদম 100% বলি, যেটা বাংলাদেশের টপ পার্সেন্টেজ আর কি, এরকম টাইপেরই তো এইগুলা মনে হয়।
হ্যাঁ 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 ভাইয়া।
আচ্ছা, এইগুলা এই রোদ্রের মধ্যে এভাবে লালন পালন হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না, কোনো সমস্যা হয় না?
না ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলাকে সারা দিন মিলায় টোটালি আপনারা কিভাবে প্রসেসিংটা নিচ্ছেন, খাবার টাবার কিভাবে দিচ্ছেন, পানি টানি কিভাবে খাওয়াচ্ছেন?
এই ধরেন পানি অনেক দূর থেকে টেনে এনে বাকি করে খাওয়াইতেছি, আর এইগুলো পানি একবেলা খাওয়াইতেছি, আর এইগুলো দিনে 3 লড়ান খাওয়াই ঘাস, তিনবার লড়া দেই।
আচ্ছা আচ্ছা, 3 লড়ান বলতে আমি ক্লিয়ার করি, মানে এই দড়িটা রশিটা ক্ষেতের থেকে আগায় দেওয়া হয় 3 বার।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনবার।
আচ্ছা আচ্ছা
আর ধরেন ওই আসের রক্তর পরে সেই সময় যার থেকে ধরেন রাতে দেই চারবার, চারবার রশি টাইগে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাত্রে দেন 4 বার। আচ্ছা, এভাবেই মানে সারাদিনে 3-4 বার 7 বারের মতো আর কি ট্রান্সফার করে করে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এভাবেই তো একদম টোটালি লালন পালন।
হ্যাঁ, এইবার টোটালি
আর দুধের গাভীগুলাতে কিভাবে কি করতেছেন?
দুধের গাভীগুলো ওইভাবেই, ওই একইভাবেই।
ওইভাবে একইভাবেই। তো আপনি মানে সেল করার নিয়ত করছেন কতগুলো? এই বাচ্চাগুলোর মধ্যে থেকে কি কোনো কিছু সেল হবে?
হ্যাঁ, এগুলোর ভিতর থেকে নিলেও দেবো ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মানে টোটালি নিয়ত বিক্রি করার, সে যে যেটা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত পিসের মতো বিক্রির ইচ্ছা?
পিস তো ভাই আমার 25 পিস গরু আছে, আর যে যে পিস চাই সেই পিসই দেবো।
আপনি কত পিস বিক্রি করার ইচ্ছা?
আমার 7-8 পিস।
7 থেকে 8 পিস বিক্রি করার ইচ্ছা না?
হ্যাঁ, 7 থেকে 8 পিস।
ইনশাআল্লাহ 25 পিসের মধ্যেই তো বাছাই করে 7 পিস বিক্রি হবে, যার যেটা ইচ্ছা এভাবে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে এই খাওয়ানোর প্রসেসিং গুলা দেখতেছি। এগুলো তো ভাই মানে এগুলো কি পালেরই মুন্ডি নাকি?
হ্যাঁ, এগুলো সব পালেরই মুন্ডি ভাইয়া। আমাদের 2500 টাকা বীজ দেওয়া ভাইয়া, এক একটা বাচ্চা গরুর পেট থেকে দেওয়া 2500 টাকা।
আচ্ছা, বীজের দামই 2500 করে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, বীজ কিন্তু অ্যাভেলেবল 300, 400, 500, 1000-এর মধ্যে অ্যাভেলেবল পাওয়া যায়।
ও ভাইয়া 100 টাকাও পাওয়া যায় আমাদের দেশে বীজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকাও পাওয়া যায়, কিন্তু আসলে পার্সেন্টেজ বুঝে দিতে হবে।
হ্যাঁ, 100 টাকায় পাওয়া যায়, পার্সেন্টেজ বুঝে।
আর এই এরকম যে বের হয়েছে, এর মাও তো মনে হয় এর মতোই ছিল, না হলে তো এরকম হবে না।
হ্যাঁ, এর মতোই ছিল।
আচ্ছা, তো বিক্রি করার ইচ্ছা যেহেতু এই চারটা, মোটামুটি এই চারটার একটু বেসিক আইডিয়া কি দেওয়া যাবে, কিরকম বয়স বা কিরকম জাতমান বা কনসেপ্ট আছে কিনা, না কিরকম,
ওই উত্তরেরটা ভাইয়া 3 মাসের, হ্যাঁ একবার ফার্স্টেরটা 3 মাসের প্রেগনেন্ট।
মানে একদম ফার্স্ট এরটা 3 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, 2 নাম্বারটা 2 মাস, আর এটা যায় না, এটার বয়স 16 মাস কেবল।
2 মাস, আচ্ছা 16 মাস। আর এই
18 মাস হলে ধরেন হিটে আসবে।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে ধরেন 24 মাস বয়স।
24 মাস বয়স, তার মানে মোটামুটি এটা কি কনসেপ্টে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 4 মাসের প্রেগনেন্ট ভাইয়া।
আচ্ছা, তাহলে এই 4 মাসেরটার ওই প্রথম ফার্স্টের 3 মাসেরটা, এই দুইটা কি চেক করাই নিতে পারবে?
হ্যাঁ, তিনটাই চেক করা নিতে পারবে, তিনটাই চেক করা নিতে।
তিনটাই চেকে আসবে, 2 মাস পার হয়েছে ওইটাও চেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও চেকে আসবে ভাইয়া।
ইনশাল্লাহ যারাই কিনবে চেক করায় নিতে পারবে, একদম শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, একবার শতভাগ
আচ্ছা, তো দামের দিক থেকে কি একটু খোলাসা করা যাবে?
ভাইয়া। ওই ফোন দিলেই ফোনেই দামাদামি হবে ভাইয়া, এভাবে
একটু ভিডিওতে একটু খোলাসা করে দেওয়া যায় না? চারটাই তো মনে হয় একদম শতভাগ মুন্ডি না?
ভাইয়া। হ্যাঁ, চারটেই শতভাগ বন্দি ভাইয়া। এই 3 মাসেরটা আর এই 4 মাসেরটা লাস্টেরটা যদি কেউ নেয় একবারে ফিস দাম 5,20,000 ভাইয়া।
আচ্ছা, ফার্স্টেরটা আর লাস্টেরটা, হ্যাঁ বলেন। 5,20,000 জোড়ার উপরে দাম।
হ্যাঁ, জোড়ার উপরে দাম।
আচ্ছা, আর এই 5,20,000 যে কেন চাইলো, এগুলো হচ্ছে সকল পরিবেশে সেটেল, আর যে কোনো ভাবে যে কোনো ব্যক্তি লালন পালন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো ব্যক্তি,
আচ্ছা, এই রোদ বৃষ্টি নাই, ঝড় তুফান নাই, এদের উপর দিয়েই তো বয়ে যাবে।
সব জায়গায় পারফেক্ট ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, তো চল সামনের দিকে আমরা একটু আগাই।
আচ্ছা,
ভাই প্রতিবেদনের মোটামুটি আমরা প্রথমে চারটা মুন্ডি স্পেশাল দেখাই নিলাম, একদম সাদা ধবধবে। এরপরে গাভীর দিকে চলে আসলাম।
গোবিন্দগঞ্জ থেকে পাবনার বাস পাওয়া যায়?
এর পাশে তো একদম লাল টকটকে রঙের একটা গাভী দেখতেছি।
হ্যাঁ,
এটার ভাই জাত কি?
হ্যাঁ, ডাইরেক্ট পাবনার বাসে ওঠেন, পাবনার বাসে উঠে বাঘাবাড়ি ব্রিজে নামবেন, বাঘাবাড়ি ব্রিজের মাথায়,
এটার জাত ভাইয়া যে টিভিতে দেখা যায় না, নিউজিল্যান্ড গরু বলে না কি যেন বলে ভাইয়া, ওটাতে সেই গরুর মতন গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
বাঘাবাড়ি ব্রিজ,
নিউজিল্যান্ডের গাভী।
হ্যাঁ,
বাঘাবাড়ি ব্রিজ।
আচ্ছা, এটা কি আপনার মালিক আপনাকে ইম্পোর্ট করে পাঠাই দিয়েছে
বাস কন্ট্রাক্টরকে বলবেন
না না ভাইয়া, না ভাইয়া,
নাকি? তাহলে এটা এটা
ব্রিজ পার হয়ে ব্রিজের মাথায়, ব্রিজ পার হয়ে ব্রিজের মাথায়, ব্রিজ পার হয়ে
এটা এই দেশেতে নেই, ধরেন আমার বীজ দেওয়ার থেকে এই গরুটা হয়েছে ভাইয়া।
আচ্ছা, আপনাদের এলাকায় পাওয়া যায় এরকম আর কি। না, এরকম গায়ে মাঝে মধ্যে ভাই আমার প্রোগ্রামেও আমি চোখে দেখি।
ওইখান থেকে আপনি ওটাও বিশ্ব রোডই, ওইখান থেকে ওটাও বিশ্ব রোড, ওইখান থেকে আসতে আপনার 40 মিনিট লাগবে।
তো ভাই জাত হচ্ছে নিউজিল্যান্ডের গাভী আর কি। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটার ভাই দাঁত আর দাঁত।
হ্যাঁ, ওটাও বিশ্ব রোড, বিশ্ব রোড দিয়ে আসবে, কিন্তু ওইটা
8 দাঁত।
হ্যাঁ,
গেছে ডাইরেক্ট পাবনা শহর দিলে
আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
দুধ 25টা ভাইয়া, কিন্তু 22টার গ্যারান্টি।
ভাঙ্গুরা থানা, ভাঙ্গুরা থানা।
আচ্ছা, গ্যারান্টি দুধের পরেই নেই। বাচ্চা কয় নাম্বার দিবে?
বাচ্চা এটা ভাইয়া 3 নাম্বার বাচ্চা।
যে এটা হচ্ছে গাভীর 3 নাম্বার বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটা সান্ন বকন বাচ্চা পড়ছে, বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকন বাচ্চা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ গাভী।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স ভাইয়া আজকে 9 দিন।
আচ্ছা, 9 দিন। তাহলে তো দুধ মোটামুটি একটা দেখার জায়গা হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কেমন টানতেছেন গাভীটার থেকে?
এখন ভাইয়া দুধ 25টি, আমি 22টার গ্যারান্টি,
রানিং এখন আসলে 22 দেখতে পারবে, একদম জেনুইন গ্যারান্টি।
22টার গ্যারান্টি ভাইয়া, জিনিয়ন ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ডিলে ডালে একদম ছিমছাম একটা গাভী। আর গাভী কখনোই 8 দাঁতে যায় বুড়া হয় না, এরপরেও তো অনেকগুলা বিয়ান দেয়,
থেকে ভাইয়া কেবল 3টে দিছে, এখনো 9টা বিয়েনের আশা করি আমি।
9টা বিয়ান অনায়াসে, যদি ঠিকভাবে ঘাস, কাঁচা ঘাস, খাদ্য দানাদার ঠিকভাবে দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো একদম গ্যারান্টি সহ দাম কত টাকা নির্ধারণ করছেন এবার গাভী বাচ্চা মিলায় এটার?
এবার গাভী বাচ্চা মিলে ভাইয়া একদম ফিস দাম 1,60,000, 2,60,000 ভাইয়া,
2,60,000 ফাইনাল দাম।
ফাইনাল দাম, কোনো কিছু চলবে না।
আচ্ছা, এখানে সম্মানী আলোচনা। আচ্ছা, আর দুধের জায়গাতে একদম সলিড না ভাই?
দুধের জায়গাতে 25-এর কথা আমি বলি, 25 না 22, একদম জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, যারা আসবে হয়তো উপরে দেখতে পারবে, নিচে নামার জায়গা নাই।
না,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। আসলে আপনারা যে লালন পালন গুলো করতেছেন এগুলো তো সকল পরিবেশে, টানা রোদ,
হ্যাঁ, সকল পরিবেশে এগুলো পালন করা যায়।
ঝড় তুফান যাই আসুক এর উপর দিয়ে তো চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী গুলো আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে। আচ্ছা, এই পাশে দেখতেছি একটা কালো রঙের গাভীও বাঁধা রয়েছে, এটার কি অবস্থা?
হ্যাঁ, এটা ভালো ভাইয়া। এটা গাভীটা আমার 8 মাসের প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, 8 মাসের রানিং প্রেগনেন্ট।
8 মাসের রানিং প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা দিছে কয়টা এ যাবত?
বাচ্চা দিছে 2টে দিছে, আর এইটা দিয়ে 3টে হবে ভাইয়া।
আচ্ছা, রানিং যে বাচ্চাটা সাথে আছে এটা দিয়ে 3টা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাটার বয়স এই যে ভাইয়া 10 মাস।
10 মাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো অনেক বড় হয়ে গেছে বাচ্চা। এখনো কি কিন্তু গাভীকে দহন করা হচ্ছে?
হ্যাঁ, গাভীকে দোয়ান করা বাদের মতনই, আর ওই 2-1 দিন হয়তো দোয়া ছাড়িয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, আর কয়েকদিন দহন করেছে, আবার তো রেডি করতে হবে গাভীকে।
আমার মানে অনেক দুধের গাভী তো, এই জন্য ধরেন ছাড়তে দেরি হয়।
আচ্ছা, তো রানিং এখন যে টানতেছেন, এখনকার টানে কতটুকু আসতে পারে, যেহেতু 1-2 দিন টানবেন?
ও ভাইয়া এখন ধরেন 6-7টা, 6টা দুধ আছে, 6টা দুধ আছে।
এখন আসলে 6টা দেখতে পারবে এক কথায়। আচ্ছা, তো এইটা যখন কাঁচা বাচ্চা ছিল, এই বাচ্চাটাই যখন কাঁচা ছিল তখন কেমন দহন করছেন?
এইটাই কাঁচা বাচ্চা যখন ছিল ভাই 18টা 19টা দুধ হতো ভাইয়া, 19টা।
18 থেকে 19টা।
এই যে ধরেন কাঁচা একদম সলিড ভাইয়া।
আচ্ছা, একদম সলিড। ইনশাল্লাহ এখনকার দুধটা দেখলেও বুঝতে পারবে, উলানে তো ভালো একটা চাপ রয়েছে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আমরা প্রতিনিয়ত ভিডিও করি হচ্ছে খামারিদের প্রেগনেন্ট গাভীর আইডিয়া গুলা নিয়ে ভিডিও করতে হয়, আর এগুলো তো রানিং চোখে দেখা জিনিস।
হ্যাঁ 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 ভাইয়া।
এইটার গাভী বাচ্চা মিলায় কিরকম দাম নির্ধারণ করছেন না আলাদা আলাদা করে দিবেন?
ও ভাইয়া নির্ধারণ বলতে কি গাভী নিলে 1,75,000 একদম ফাইনাল দাম।
আচ্ছা, একদম ফাইনাল দাম,
আর বাচ্চা নিলে 75,000, খালি 75,
খালি 75। আচ্ছা, তার মানে দুইটা মিলে 250 দাম।
250 দাম একদম ফাইনাল।
আচ্ছা, একদম ফাইনাল দাম। আচ্ছা, আর যে দামটা বলে দিচ্ছেন আপনি, এটা কি আপনার মালিকের সাথে আলোচনা আছে বুঝেন?
মালিক আমাকে বেচতে বলেছে, এখন 2 টাকা কম বেশি সেটা হচ্ছে আমার অভিরুচি।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে যতটুকুই হোক মালিকের সাথে বনিবনা করে এই দামটা নির্ধারণ করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার একটা আমি আইডিয়া নেই, এই বাচ্চাটা যদি সিঙ্গেলে হাটে কি বিক্রি করা যায়, সিঙ্গেলে কিরকম হাটের বাজারে দাম হবে তাও?
ও ভাইয়া সিঙ্গেলে আমি যে দাম বলি নাই বুঝছেন, তার থেকে ধরেন 2000 টাকা বেশি দাম হবে।
আচ্ছা আচ্ছা, নিচে নামবে না।
না, 2000 বেশি দাম হবে বাচ্চার।
আচ্ছা, শুধু ছেল করে দিবেন, পেরে উঠতেছেন না এর জন্য আর কি।
হ্যাঁ এই জন্যই ভাইয়া।
আচ্ছা, তো চলেন সামনের দিকে আমরা একটু আগাই। এই পাশে তো ভাই আর একটা এই যে সাদা, একদম সাদা কালো রঙের একটা গাভী দেখতেছি, বেশ হৃষ্টপুষ্ট টাইপের আর কি।
হ্যাঁ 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 ভাইয়া,
আচ্ছা, এইটা সম্পর্কে আমাদের কি একটু জানান।
এটা ভাই আমার পালের গরু, এটা হচ্ছে 3 নাম্বার বিএন দিবি ভাইয়া।
3 নাম্বার বিএন দিবে।
হ্যাঁ 3 নাম্বার বিএন বাচ্চা দিবে।
আচ্ছা, কতদিন সময় আছে এখনো?
এটার ভাইয়া 20 দিনের মতন সময় আছে।
এখনো 20 দিনের মতো সময়।
হ্যাঁ 20 দিন, 20 দিন।
আচ্ছা, এই গাভীগুলাকে আপনারা দহন করতেছেন কিভাবে? মানে দহনের কোনো ঝামেলা, রশি টসি?
না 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 না, কোনো রকমের সমস্যা নেই ভাই, একবারে শান্ত শিষ্ট ভাইয়া, যে কোনো মানুষ দোয়াতে করবে একবারে ভাইয়া, একবারে বাজ বাজ,
এমনি গাভী সবগুলা শান্তশিষ্ট, মা বোনরা দহন করতে পারবে? আচ্ছা, উলানের চামড়াগুলা দেখতেছি এখন একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে। আচ্ছা, এই জায়গাগুলো তো সময়ের সাথে সাথে একদম ফুলে বের হবে না?
একবারে পুরো ভরাটা দেবে। বিয়ের আগে ধরেন 5-7 দিন 4 দিন ধরেন সুবেরই পারবি এই গরু ওলানে, সুবারে ওলানের চাপে ভাইয়া।
আচ্ছা, শুইতেই পারে না। আচ্ছা, যেহেতু দীর্ঘদিন লালন পালন করতেছেন, অভিজ্ঞতা মানে নিজে চোখে দেখা যেটা সেটাই বলতেছেন আর কি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
তো এইটা আপনার কিরকম দুধ ছিল কাঁচা, মানে যখন বাচ্চা দিছিল?
এটার 16-17 লিটার দুধ পাইছি ভাই আমি।
16 থেকে 17টার মতো পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে কিরকম চিন্তা ভাবনা যে কত লিটার আসতে পারে?
এ বিয়ে নেন এক এক 2 লিটার ভাইয়া একটু বেশি হতে পারে, মানে গরু বেশি হওয়ার কারণে ভাইয়া আমি খুব যত্ন নিতে পারি নাই একা একা ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, তারপরে এত কিছুর হিসাব নিকাশ রাখাটাও একটা কঠিন ব্যাপার, একা মানুষ আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বিয়ানে 17-18-র মতো একটা আইডিয়া করা যায় না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, তো এইটার দাম
এটার দাম ভাই একদম ফিস 1,70,000।
1,70,000 ফিক্সড দাম।
হ্যাঁ
আচ্ছা, আমি ভুলে গেলেও মানে ওই প্রথমের দুইটা বাচ্চার দাম আপনি খোলাসা করছেন, বাকি তিনটার মাঝের তিনটা, ওই দুইটার বিষয়ে কি দাম বলা যাবে?
ও দুইটার ভাইয়া মানে 100% ধরেন আমার পালার আশা আছে। এখন তারপরেও যদি কেউ শৌখিন লোক থাকে ভাইয়া, তা হ্যাঁ কেউ পছন্দ করে শৌখিন লোক থাকলে তাকে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ পছন্দ করে নিলে পরে, আচ্ছা সেক্ষেত্রে কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ সেক্ষেত্রে আলোচনা হিসাবে।
আচ্ছা, এটাই ক্লিয়ার করে দিলাম। তো যারা নিবে ওই তিনটাও আলোচনা করে নিতে পারে। তো ভাই এই পাশে আর একটা সাদা কালো রঙের গাভী দেখতেছি, এটার বডি তো বিশাল, হাইটও তো অনেক,
হ্যাঁ ভাইয়া, এইটা হচ্ছে আমার পালের সেরা বড় গরু ভাইয়া, সবচেয়ে বড় গরু ভাইয়া।
সব থেকে বড় গরু না? আচ্ছা, একদম সাদা কালো রঙের ছাপ। ভাই জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
আচ্ছা, অনেকেই বলে যে হলিস্টিয়ান গাভীগুলা রোদ বৃষ্টিতে ঝড়ে সেটেল খুব একটা ভালো হইতে চায় না, জার্সি গাভীগুলা সেটেল ভালো হয়। এগুলা তো ভাই অনায়াসে সেটেল, এই যে একদম ঠাটা পড়া রোদ ভাই, আমি নিজে ঘেমে গেছি একদম।
ও ভাইয়া, এখন একজন ওই এসি বাসার থেকে বললি তোর ওইটা আমি মেনে নেবো না, আমি সরজমিনে লালন পালন করতেছি ভাইয়া এগুলো,
আচ্ছা সেটাই সেটাই। তো ভাই এগুলা বুঝতে হলে ডাইরেক্ট বাতান ভিজিট করেন, তবে তাইলে ভালো করে বুঝতে পারবেন।
বুঝছেন? আর এটার দুধের লিটার ভাই 27 লিটার দুধের রেকর্ড এই গরুটা আমার।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলার দিকে যাই। কয় নাম্বার বাচ্চা এখন?
এটার ধরেন দ্বিতীয় বাচ্চা হবে ভাই, প্রথমে একটা বাচ্চা দিছে আর এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ
আচ্ছা, এখন কি দুধ আছে নাকি রানিং কত লিটার পাচ্ছেন?
হ্যাঁ, এখন দুধ আছে ভাইয়া, রানিং বর্তমানে 15 লিটার দুধ পাচ্ছি ভাইয়া।
আচ্ছা, আর প্রেগনেন্টটা কত মাসের?
প্রেগনেন্ট ভাইয়া 4 মাস।
4 মাসের প্রেগনেন্ট, রানিং বাটে দুধ আছে 15 লিটার।
হ্যাঁ 15 লিটার।
আচ্ছা, তো ইনশাল্লাহ দুধ মিলাই মিলাই তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন, যেহেতু বড় গাভী?
এটা আর কোনো দাম নির্ধারণ নেই ভাইয়া।
এটার কোনো দাম নির্ধারণ নাই।
না না না, এটা একজন যদি শৌখিন লোকের হলে।
আচ্ছা, এটা কি বিক্রি হবে না ওই শৌখিন লোকের মতো আর কি? আচ্ছা আচ্ছা, তো ভাই পাশে আর একটা মুন্ডি দেখতেছি ভাই, বাচ্চা,
হ্যাঁ, এটা আর একটা মুন্ডি বকনা বাচ্চা, এইটারই বাচ্চা ভাইয়া, এইটারই বাচ্চা ভাই।
এটারই বাচ্চা। তো বাচ্চাটা কি কি আলাদা করে বিক্রি করবেন?
হ্যাঁ আলাদা করে কেউ নিলে, হ্যাঁ কেউ নিলে এটা বিক্রি করবো ভাইয়া।
এখন তো বাচ্চা বড়ই হয়ে গেছে। আচ্ছা, তো এই বাচ্চাটার বিষয়ে একটু জানান, কত মাস বয়স চলে রানিং?
এটার বয়স ভাইয়া 12 মাস।
12 মাসের মতো বয়স চলে রানিং।
হ্যাঁ
আচ্ছা, এটাও তো মনে হয় পার্সেন্টেজ খুব ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা মানে গাভীকে যে বীজগুলা দেন, আপনারা শুরুর দিকে যে আমরা শুরু করছি দেখেই বুঝতে পারছি যে ভালো একটা পার্সেন্টেজ, ভালো একটা ব্যাপার থাকে গাভীর মধ্যে থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাই এটার মানে কনসেপ্ট কতদিনের মধ্যে করবে?
এটার ধরেন আমার গরু ধরেন অধিকাংশ গরুই ধরেন ওই 16 মাস থেকে খুব বড় ধরেন হলে ধরেন 18 মাসের ভিতরেই হিটে চলে আসে।
আচ্ছা, হিটে চলে আসে।
হ্যাঁ,
আর এখন তো অনেকেই চিন্তা করে যে বকনা কিনবো, মায়ের দুধের রেকর্ডটা ভালোভাবে জানতে পারলে তবে নিতাম, কিন্তু এগুলা তো ভাই ডিরেক্ট দেখে নিতে পারতেছে একদম।
এগুলো ডিরেক্ট দেখে যে মা ছাও, মার ধরেন 27 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রেকর্ডটা একদম নিজের মতো করে যাচাই করে দেখে নেওয়ার মতো জায়গা আছে।
হ্যাঁ নিজের মতন। আবার এই যে বাচ্চার তলামলার সাইজ দেখেন।
আচ্ছা, আমরা কোনোটাকেই দেখাই নাই, আর এটা দেখাই রেকর্ড করতে চাচ্ছি না, সবগুলারই তো মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ
যারা দেখতে চায় আপনার সাথে যোগাযোগ করলে ভিডিও কলে দেখতে তো পারবে।
হ্যাঁ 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 ভাই,
তো এটা একটু দামটা খোলাসা করে দিতেন যদি, কিরকম নির্ধারণ করছেন?
এটার দাম ভাই 1,20,000।
1,20,000, এটাই ফাইনাল দাম, এখানে একদম কোনো সম্মানী আলোচনাও হবে না।
হ্যাঁ একদম ভাই, একদম কোনো দামাদামি চলবে না। না।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পাশের গুলা দেখাই।
তো মাসুম ভাই আসলে পর্যায়ক্রমে আসতে আসতে এই পাশেও একটা দেখতেছি এই সাদা বাচ্চাটার পরেই, তো এটাও তো একদম কালো সাদা রঙের একটা গাভী মাশাআল্লাহ, হাইট মাইট তো বেশ অনেক বড় সড়োই বডি বলা যায়।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাই,
তো এটার বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
এটা ভাইয়া 2 দাঁত।
দাঁত দুইটা।
হ্যাঁ 2 দাঁত, এক বাচ্চা দিছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ড এক বাচ্চা খাওয়া অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আবার ধরেন 3 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এই গাভীগুলা থেকে কতগুলা বিয়ান, মানে পর্যায়ক্রমে কতগুলা বিয়ান খাওয়া যায় একদম?
একটা গরুর থেকে ভাইয়া সর্বনিম্ন 12টা বিয়ান খাওয়া যায়, 12টা।
12টা। আচ্ছা,
আমাদের এলাকায় কিছু কিছু লোকের গরু আছে ভাই 15টা 14টা পরিমাণ বিয়ান খাওয়া যায়।
14 থেকে 15টা পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে অনেকেরই বিভ্রান্তি থাকে যে আসলে গাভী দুইটা তিনটা বিয়ানের পরে গাভী একদম মানে শেষ হয়ে যায়, আসলে যত্নটাই হচ্ছে মেইন।
হ্যাঁ, যত্নই মেইন।
আচ্ছা, তো এটার বিষয়ে আমরা জানি, যেহেতু প্রথম রাউন্ড বাচ্চাটা আপনার এখানেই হয়েছে, তো এটার দুধের রেকর্ডটা কেমন ছিল?
হ্যাঁ, এটার 14 লিটার দুধ পাইছি ভাই আমি প্রথম রাউন্ডে।
14 লিটারের মতো ফার্স্ট ল্যাকটেশনে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই অবস্থায় কত মাসের প্রেগনেন্ট?
এখন ভাই 3 মাসের প্রেগনেন্ট, এটা চেকে আসবে।
চেকে আসবে? আচ্ছা, ইনশাল্লাহ চেক করাই নিতে পারবে।
হ্যাঁ চেক করেন।
তো এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন আপনি?
এই বিয়ানে ভাই আমি 20-এর প্লাস ধরতেছি,
আচ্ছা, প্রথম রাউন্ডে 14, সেকেন্ড রাউন্ডে 20, কিভাবে সম্ভব ভাই?
20।
4 লিটার দুধ এদিক সেদিক হয়ে যায়।
ভাইয়া এটা আমার পালের গরু ভাইয়া, এগুলো হচ্ছে আমার পালের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কয়টার কোন কতটুক দুধ হবে ভাইয়া সেটা আমি তো বুঝি।
আচ্ছা, তা ঠিক আছে ভাই। আর কোয়ালিটি সম্পূর্ণ গাভী আর হাইট মাইট মিলায়ও অনেক।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনারা আইডিয়া করতেছেন 20, হয়তো 1 লিটার 2 লিটার এদিক আর ওইদিক।
হ্যাঁ, সেটা চালাতে সেটা।
আচ্ছা, তো এটার দাম কিরকম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি ভাইয়া 1,35,000।
1,35,000, এটাই ফাইনাল।
হ্যাঁ এটাই ফাইনাল।
আচ্ছা, যা বলা হচ্ছে একদম ফাইনাল দাম, ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নিতে পারে।
হুম হুম
চলেন আমরা সামনের দিকে আগাই। এই পাশে তো দেখতেছি আবার বিগ সাইজের একটা মুন্ডি গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া।
এগুলো তো ভাই গুগলে সার্চ দিয়ে দিয়ে দেখতে হয়, একদম সাদা কালো রঙের ছাপ, বিশাল বডির একটা গাভী।
হুম হুম হুম
এটার বিষয়ে যদি আমাদেরকে কিছু বলতেন।
এটা ভাইয়া আমার পালের গরু, এটা হচ্ছে ধরেন 4 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 4 মাসের এখন রানিং প্রেগনেন্ট, তাহলে তো বাটে দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, পাটে দুধ আছে ভাইয়া।
আচ্ছা, এটা
এটা 32 লিটার দুধের গরু এটা ভাইয়া।
আচ্ছা কয় নাম্বার বাচ্চা?
এটা 3 নাম্বার, 3টে বাচ্চা দিছে আর পেটে একটা, 4টে ভাইয়া।
আচ্ছা, 3টা বাচ্চা অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে 4 নাম্বার বাচ্চা পেটে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, 3 নাম্বার বাচ্চাতে কাঁচা বাচ্চা কেমন দুধ ছিল এটার থেকে?
এটা 32 লিটার দুধ ছিল ভাইয়া।
32 অব্দি ছিল।
হ্যাঁ হ্যাঁ
আসলে অনেকেই মুখ গল্প করে 30-40-এর দুধের কথা, আসলে জিনিস বুঝতে হবে, জিনিস বুঝে তারপরে না দুধের আইডিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এটা মোটামুটি এখনো তো মোটামুটি ভালোই সময় আছে, কেবল শুরু হচ্ছে প্রেগনেন্টটা।
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, তো এটার দাম কিরকম?
এটার দাম মাম চাওয়া না ভাই, এটা বিক্রি নাই।
এটা বিক্রি হবে না কেন?
না না
গাভী তো সবই বললেন এক শুরুতে, যার যেটা পছন্দ দিয়ে দিবেন।
না, এটা বিক্রি হবে না ভাইয়া এটা।
আচ্ছা, 32 লিটার দুধ, দুধটা অনেক ভালো এর জন্য মনে হয় না?
হ্যাঁ না, আমার দুধ তো কোনোটাই খারাপ দুধের রেকর্ড নাই ভাইয়া।
আচ্ছা, অধিক দুধের গাভী। আর এগুলা, আচ্ছা, আর এগুলা তো ভাই তৈরি করতেও দীর্ঘ সময় লাগে, ওই বকনাগুলো তৈরি করতে এই পর্যায়ে আনতে কিন্তু অনেক সময়ের একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো হয়তো বিক্রি করার এখন নিয়ত নেই। পাশে যে এগুলা কি
এইটার বাচ্চা ভাইয়া এইটা।
সাদাটা?
হ্যাঁ, এই মুন্দি সাদাটা, এটাও মুন্দি।
আচ্ছা, সাদাটাও মুন্ডি না?
হ্যাঁ মুন্দি।
আচ্ছা, টোটালি তো মুন্ডিরই চমক আপনার ভাই, বাতান ধরেই তো মুন্ডি দেখি খালি।
হ্যাঁ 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 ভাইয়া,
আচ্ছা, আর এই লাল বাছুরটা কোনটার?
লাল বাছুরটার মাক ভাইয়া বিক্রি করে দিছি।
বিক্রি হয়ে গেছে।
হুম, বাছুরটাকে রেখে দিছি।
আর এই বাছুরটাকে রেখে দিছেন। আচ্ছা, তো এই বাছুরটা কি সেল করার ইচ্ছা আছে না রাখবেনই?
না, এইটা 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 বিক্রি করবো ভাই, এই মুন্ডি বাচ্চাটা।
আচ্ছা, মুন্ডি বাচ্চাটা সিঙ্গেলে বিক্রি হবে।
হ্যাঁ সিঙ্গেলে।
আচ্ছা, তো এটার বিষয়ে যদি আমাদের একটু বলতেন, কয় মাস বয়স চলে রানিং এটার?
এটার বয়স ভাইয়া 7 মাস।
7 মাসের মতো রানিং বয়স চলে।
হ্যাঁ
আচ্ছা, এই 7 মাসের বাচ্চা এই অবস্থায় সেল হবে।
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা নির্ধারণ করছেন দাম এটার?
এটার দাম নির্ধারণ করছি ভাইয়া 63,000।
63,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর এটা বিক্রি হবে না?
না না, এটা না না, এটা হচ্ছে জার্সি জাত ভাইয়া ভাই।
আচ্ছা, এটা বিক্রি হবে না, না? আচ্ছা, এটা কি জাত পাইছে ভাই? জার্সি জাত।
হুম।
আপনার বাতানে তো জার্সি গাবিও হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, জার্সি গাবিও আছে ভাইয়া।
আচ্ছা, চলেন পর্যায়ক্রমে আমরা একটু সামনের দিকে যাই। তখন শুধু ফ্রিজিয়ান, মুন্ডি এগুলা নিয়ে দেখালাম, এখন আমরা জার্সির দিকে চলে আসছি।
হুম। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা জার্সি।
মোটামুটি এটা তো মনে হয় জার্সি না? আচ্ছা, একদম মোটামুটি জার্সি যে টপ বডি গুলা হয় এগুলাই তো সেগুলা।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, টোটালি একদম ভাই এই যে চকলেট কালার, আমরা কফি কালারও বলি ভাই। তো দাঁত বয়স কেমন, বৈশিষ্ট্যগুলা সম্পর্কে যদি একটু জানাইতেন।
এটার একটা বাচ্চা দিছে ভাইয়া, আর পেটে একটা বাচ্চা, দ্বিতীয় বিয়ের বাচ্চা গরু ভাইয়া এটা হবে।
আর দ্বিতীয় বিয়ানের গরু কিন্তু সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, প্রথম রাউন্ডের বাচ্চার রেকর্ড কেমন ছিল আর দ্বিতীয় রাউন্ডের এখন কি অবস্থা?
প্রথম রাউন্ডেই ভাইয়া এটার দুধ হয়েছে 18 লিটার প্রথম।
18 লিটার ছিল প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ,
আচ্ছা, এখন দ্বিতীয় বিয়ান, এখন কত মাসের কনসেপ্ট?
এখন ভাই 8 মাসের প্রেগনেন্ট ভাইয়া।
8 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 8 মাসের প্রেগনেন্ট, দুধ ছাড়ে দেওয়ার মতনই।
দুধ কি ছেড়ে দিছেন? আচ্ছা, ছেড়ে দেওয়ার মতোই।
হ্যাঁ
আচ্ছা, এখন কি টানা হচ্ছে গাভীকে?
হ্যাঁ, টানা হচ্ছে ভাইয়া, ওই হালকা টানা দিচ্ছি, মানে আর 2-4 দিন মাঠে থাকবো, এই থেকে টেনে দিয়ে আর টানবো না ভাইয়া।
আচ্ছা, কত লিটারের মতো টানতেছেন এখন তো?
এখন ভাই ওই 4-5 লিটারের মতন টানতেছি।
4 থেকে 5 লিটারের মতো আসতেছে না?
হ্যাঁ হুম হুম।
আর এখনো যে সময় আছে মোটামুটি উলান পালান তো কেবল শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, টোটালি যখন রেডি হবে, আমি দেখছি ভাই জার্সি গাভীগুলো একদম ফুলে বের হয়ে আসে, একদম রাউন্ড উলান নিয়ে ফেলে।
হুম হুম।
এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিয়ানে ভাইয়া আইডিয়া তো করছে আমি 22 লিটারের দুধের।
22-এর মতো একটা আইডিয়া করছেন।
হ্যাঁ,
তবে জার্সি বললে হবে না, জার্সির মোটামুটি ভালো একটা বৈশিষ্ট্য বা পার্সেন্টেজ কিন্তু এটার মধ্যে।
এরা সব কিছুই জার্সির ভিতর বৈশিষ্ট্য ভাইয়া, সব কিছু।
আচ্ছা, মাশাআল্লাহ, এই যে একদম লেগে ঘাস খাচ্ছে নিজের মতো করে, মাথাটা কিন্তু ভাই মোটামুটি একদম 100 100 মাথায় বলা যায়।
এই 100 100 ভাইয়া।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটার দাম ভাইয়া 1,75,000।
1,75,000, এটাই ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি সম্মানী বা আলোচনা বা কোনো কিছুই নাই?
না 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 না।
আচ্ছা, তো ভাই এই পাশ দিয়ে আমরা একদম দেখতেছি আরো অনেকগুলা, এই যে কালো একটা, এত এগুলো, এটাই জার্সির আগের বাচ্চা।
হ্যাঁ, এটা জার্সির বাচ্চা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটাই জার্সির প্রথম বাচ্চা ভাইয়া।
আচ্ছা, মাশাআল্লাহ, এটাও তো ভালো মোটামুটি পার্সেন্টেজ পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বকনা না সার?
বকনা ভাইয়া, এটাও বকনা।
এটাও বকনা, ভবিষ্যৎ।
হ্যাঁ, ভবিষ্যৎ।
এটা কি সেল হবে?
হ্যাঁ, এটা ছেলে হবে ভাইয়া।
আচ্ছা, এটাও সেল হবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কত মাস চলে?
এটার বয়স ভাইয়া 13 মাস চলতেছে, রানিং 13 মাস চলতেছে।
রানিং 13 মাস চলতেছে। আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম নির্ধারণ করছি ভাইয়া 85,000।
85,000।
হুম।
আর জিনিস যেমন দামও তেমন, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি ভিডিও কলে প্রয়োজনে দেখে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে 24 ঘন্টায় বাতানেই এই মাসুম ভাইকে পাওয়া যায়।
হ্যাঁ।
তো ভাই যে পাশে এগুলা যে রয়েছে, এগুলা সম্পর্কে যদি একটু বলতেন।
এগুলো সম্পর্কে ভাইয়া, এগুলো আমি বিক্রি করবো না, এগুলো আবার ওই রকম ধরেন গাভী বানাবো আমি এটা।
আচ্ছা, তৈরি করবেন আস্তে আস্তে।
হ্যাঁ
আচ্ছা, পর্যায়ক্রমে রেডি হবে, তারপরে ইনশাল্লাহ এগুলা সেল হবে।
হ্যাঁ,
আবার এগুলা যে সেল হবে না তার মানে এইরকম না যে এইগুলা খুবই ভালো ওইগুলা খারাপ।
না না না, তাও না,
আচ্ছা, মোটামুটি এইগুলা যেরকম কোয়ালিটি সম্পূর্ণ ওইগুলাও একই রকম কোয়ালিটি সম্পূর্ণ।
তার থেকে বেশি কোয়ালিটি ভালো ভাইয়া।
আচ্ছা, তো সরজমিনে আসলে পরে বুঝতে পারবে, দেখে দেখে বাছাইকৃত করে করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো মাসুম ভাই, নিতে হলে যে যোগাযোগের প্রয়োজন, হ্যাঁ, যদিও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, নিজের মুখে আপনি যদি বলে দিতেন।
হ্যাঁ, আমার নাম্বার 017 56।
017 56। আচ্ছা, আপনার মনে নেই? আচ্ছা, আমি যাওয়ার সময় নিয়ে যাব ভাই।
হ্যাঁ আচ্ছা
তো সবার উদ্দেশ্যে ভাই, আসলে বাতানে গাভী লালন পালনের সুবিধা অসুবিধা সব মিলিয়ে যদি খোলাসা করতেন, কেন মানুষ বাতানমুখী হবে এই বিষয়ে যদি বলতেন, খামারে লালন পালন করাই ভালো না বাতানে, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাইয়া, বাতানে লালন পালন করা গরু ভালো, কারণ ধরেন বাতানে লালন পালন গরু ভালো কিছু লেগে পাকা ফলরের পুর গরু থাকতে থাকতে গরুর খুঁড়ে সমস্যা হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
এই গরুটা যখন মাটিতে আসে তখন ওই সমস্যা মমস্যাগুলো সবকিছু ঠিক হয়ে যায় এই 2-3 মাসেই।
আচ্ছা আচ্ছা। আর এই মাটির উপরে গাভী লালন পালন করলে যে বিষয়টা নিয়ে গাভীর সেক্টরে সবাই ভয় পায়, এফএমডি খোরা রোগ, এই জায়গাটার থেকে কিন্তু সবাই সাবধান হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গার থেকে সবাই বিরত দূরত্ব থাকতে পারে।
আচ্ছা, আপনাদের এই বাতানে অন্তত এরকম কোনো ঝামেলা হয় না।
না না না, বাতানে এরকম ঝামেলা হয় না।
আচ্ছা, কিন্তু ভাই কষ্টও তো আছে, এই যে আমি তো দেখলাম অনেক দূর দূর থেকে পানি মানি নিয়ে আসতেছে সবাই।
ও ভাইয়া, গরু মানেই কষ্ট, গরু মানেই
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এতগুলা গাভী নর্মালি পানি তো মনে হয় অনেক পানি লাগে, এত পানি কিভাবে?
হ্যাঁ 15-16 বাঘ পানি টানা লাগে ভাইয়া।
আচ্ছা, এভাবে নিয়ে আসতে হচ্ছে একা একা, এর জন্যই কষ্টটা বেড়ে গেছে হয়তো, এর জন্যই সেল হবে।
হ্যাঁ এইভাবে নিয়ে এইভাবে। হ্যাঁ হ্যাঁ,
তো লোক আর একটা চাইলেও তো মালিককে বললে।
বললে মালিক বললো যে গরুই কিছু কমা দেন।
আচ্ছা আচ্ছা, লোকের কথা বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ বলছিলাম তো, বললো লোক গরুই কমা দেন, তো বললাম ঠিক আছে।
আচ্ছা, কিছু গরু এর জন্য সেল হয়ে যাবে।
হুম
তো মাসুম ভাই, আজকের মতো ইনশাল্লাহ আবার যদি কখনো আসা হয় হয়তো আরো কিছু কথা তথ্য দর্শক ভাইদের জানানোর চেষ্টা করবো।
হুম হ্যাঁ,
আজকে পর্যন্তই থাক, আবার কথা হবে হয়তো আসলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।